হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে শাশ্বতী ডেলি ব্লগ চালু হয়ে গেল, দেখতে থাকুন, কেমন লাগে না লাগে মতামতে জানাবেন। আর আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আজকের হচ্ছে সোমবার, জামাই ষষ্ঠীর পরের দিন, ঠিক আছে? তা রান্না বান্না বলতে এখানে হবে আজকে ট্যাংরা মাছের ঝাল করব। আর এটা কি আর মাছ না, আর মাছের ডালনা করব। বলে বোধ হয় মাছে আমরা পিএইচডি করেছি, বুঝেছেন তো? তা যাই হোক, মাছ চেনার ব্যাপারে। আর এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখুন এই যে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, মৌ মাছটা ভেজে রেখেছে। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মৌই বসিয়েছি। ঠিক আছে, আমি এবার রান্নাটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখানে একটু তেল দিয়ে দিলাম অল্প করে, আর এই গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। আমি আজকে চা দিয়ে, পরোটা ছিল সেই পরোটাটা চা দিয়ে খেয়ে ফেললাম, কারণ পরোটাটা নয়তো নষ্ট হবে, নষ্ট করে লাভ নেই। মৌ তাই খেয়ে ফেললো। আচ্ছা, এবারে আমি এতে এতে অল্প করে সর্ষের বাটা আছে, আগে সর্ষে বাটা বেটে রেখে দেওয়া ছিল সেইটা, তা ফ্রিজ থেকে বের করে এটাকে ভালো করে একটু ঘেঁটে নিয়ে দিয়ে দেবো। আর একটু জল দেবো, ট্যাংরা মাছ তো অল্প খেতে বেশ মাখা মাখা খেতে ভালো লাগে। আজকে কিন্তু চিনি ছাড়া আমার রান্না হবে, যেহেতু আজকের মৌয়ের বাবা বিকেলে আজকে আসবেন, একটু খাওয়া দাওয়া করবেন, কারণ দাদাকে বলেছি আসার জন্যে, ওই জন্যে আজকে কোনো তরকারিতে মিষ্টি হবে না। তরকারিতে মিষ্টি হবে কিন্তু এই মাছে টাছে মিষ্টি দেবো না, শুধু নুন দিয়েই হবে, ঠিক আছে? এই নুন দিয়ে দিলাম।
এটা ফুটে গেছে তো, এর মধ্যে লঙ্কা কিন্তু একসঙ্গে বাটা আছে সর্ষের মধ্যে, ওই জন্য আমি ট্যাংরাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে নামিয়ে ফেলবো, ঠিক আছে? ফুটে গেলেই নামাবো। আর মাছটা ডালনাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। খুব সামান্য তেল দিলাম কড়াতে, দেবো একটু পাঁচ ফোড়ন, আলু, এতে পেঁয়াজ, লঙ্কা, রসুন সব বাটা আছে। এবারে এটা দিয়ে দেবো। হুম, এটাই আদা, একটু আদা দিয়ে দিলাম, দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু নাড়াচাড়া করে নেবো।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটুখানি কিন্তু সর্ষে রয়েছে, সেইটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর সরি সর্ষে বলছি, ওই যে রসুনটা দিয়েছিলাম সেই রসুনটা এর মধ্যে ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছটা কিন্তু আমি দিয়ে দেবো। তার আগে দেখুন গরম জলটা আমি দিয়ে দিলাম। এটা একটা ডালনা হচ্ছে তো, আর মাছের ডালনা, তাই জন্যে। আর ওদিকে ভাত না পাবে বলে মৌ চলে এসছে। মৌ বললো ভাতটা নামিয়ে দিচ্ছি, আমি বললাম, দে তাহলে ভাতটা নামিয়ে। যাই হোক একটা হেল্প হলো ওদিকে। আর এইদিকে আমি ভাত এই মাছটা আমি রান্না শুরু করে দিয়েছি। একটা মাছের ঝাল তো হয়ে গেছে দেখলেন, আর একটা মাছের ডালনা করে নিচ্ছি। তা সেখানে এবারে আলুটা সেদ্ধ হতে যেটুকু সময় যাবে, তা তার ফাঁকে দেখুন আমি কিন্তু রান্নাঘরে যেগুলো মোছামুছি করার দরকার সেগুলো কিন্তু আমি অনায়াসে করে নিই, কারণ এগুলো যতটা এগিয়ে নেওয়া যায় কাজগুলো ততই আমার মঙ্গল। তা এখানে দেখুন আমি কিন্তু ছোট্ট কড়াটায় আমি বসিয়ে দিয়েছি, কিন্তু একটুখানি সর্ষে তেল দিয়েছি, দিয়ে আর ওর মধ্যে কিন্তু সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। ওটা করব কিন্তু আমি আমের আচার, মানে ওই ঝোল ঝোল মতো একটু আমের আচার। আর এখানে দেখুন ফাটছে বলে কিন্তু আমি ওটা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি চাপা, কারণ ভীষণ ছিটকোয় ওই জন্যে। আর এই আমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বাতাসা, কিশমিশ আর হচ্ছে কাজু। তাতে খুব ভালো টেস্ট হয়, বাতাসার একটা টেস্ট আলাদা। তা বাতাসাগুলো আমি জমিয়ে রাখি, সেইগুলো আর কি দিয়ে দিই। আর কারা কারা এরকম করেন আমার মতো একটু জানাবেন। ঠাকুরের বাতাসাগুলো কিন্তু আমি ফেলে দিই না, ওটা কিন্তু আমি কাজে লাগিয়ে দিই এইভাবে, চায়েতে দিয়ে দিই, নয়তো এই রকম চাটনি, এইগুলো নিরামিষ কোনো তরকারি বা এইগুলোর মধ্যে দিয়ে দিই। তাই দেখুন আমি বাতাসা, কিশমিশ, তারপর কাজু, যেগুলো গোপালকে কাজু কিশমিশ দিই সেইগুলো জমিয়ে রেখে দিই, সেগুলোও একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে ভালো করে চাপা দিয়ে একটু গা মরা মরা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমার মাছটা কিন্তু, আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই বেলা, এই, এই বেলাতেই কিন্তু আমি মাছটা ছেড়ে দেবো, কারণ মাছটা একটু ফুটতে সময় দিতে হবে, যেহেতু ঝোলের মধ্যে যে মশলাগুলো রয়েছে সেগুলো মাছটার মধ্যে ঢোকার দরকার আছে, তাই দিয়ে দিলাম। আজকে কিন্তু খুব একটা বিশাল কিছু মেনু আমি করছি না বন্ধুরা, এই আর কি হচ্ছে। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে না গন্ধটাও বেশ সুন্দর হয়, আর ডালনার, ডালনার যে টেস্টটা সেটাও কিন্তু খুব সুন্দর পাওয়া যায়।
তা এই হচ্ছে আজকে খুব বেশি রান্না আমি করিনি, কারণ কেউ খাচ্ছে না এই গরমে, প্রচণ্ড গরম বন্ধুরা, যে কি বলবো। যাই হোক, এখানে চলে এলাম ঠাকুরের জায়গায়। দেখুন আমি কিন্তু ঠাকুরের সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে দেখুন সন্ধে টন্ধে দিয়ে আমি কিন্তু ধূপ ধুনো যা দেওয়া সব কিছু দিয়ে দিয়েছি। দেখুন কেমন লাগছে আমার যে পুজোর জায়গাটা, আমার খুব ফেভারিট জায়গা একটা আমার ঘরের মধ্যে। এটা হচ্ছে আমার বিশাল প্রিয় জায়গা, যেটা আপনাদের বোঝাতে পারবো না। যাই হোক, এইটা হচ্ছে লোকনাথ পুজোর দিন। তা লোকনাথ পুজোয় আমি কিন্তু দেখুন সকালবেলা আমি যাবতীয় ঠাকুরকে, বাবা লোকনাথকে যেটুকু দেওয়ার দরকার আমি সেগুলো অমৃতি, কলা, লিচু, মিষ্টি, সন্দেশ আর কি সব কিছু দিয়েছি। বাবার প্রিয় যা মিচড়ি সব কিছু দিয়ে আমি পুজো দিয়েছি। হ্যাঁ, আর কেমন লাগলো আমার পুজো সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর চলে এলাম একেবারে সন্ধেবেলা বন্ধুরা। দেখুন রাত্রির তখন এগারোটা পনেরো, বিশাল জোরে ঝড় বৃষ্টি প্রলয় কাণ্ড হলো। হুম, এর মধ্যে আমি আর কোনো ব্লগ বানাইনি। হ্যাঁ, একেবারে রাত্রিরেই চলে এসেছি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ ঝড় বৃষ্টির ভিডিও কার না দেখতে ভালো লাগে, তাই না? তাই জন্যে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অল্প অল্প করেই আমি ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করছি, কারণ এডিট করা খুব এই গরমে কষ্ট হয়ে দাঁড়াচ্ছে, এই জন্যে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর এই বন্ধুটার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ। হ্যাঁ, আর যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগলো। আর গাছগুলোও খুব আনন্দে যেন নাচানাচি করছে মনে হচ্ছে যেন। হ্যাঁ, আর কি বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। তার মধ্যে একবার কারেন্ট অফও হয়ে গেল। তাহলে আজকের মতো বিদায় নিলাম।